মুর্শিদাবাদের শামশেরগঞ্জে বিপুল পরিমাণ উদ্ধার ফেন্সিডিল। চারশো বোতল ফেন্সিডিল সহ তিন যুবককে গ্রেফতার করল জঙ্গিপুর জেলার শামশেরগঞ্জ থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, মঙ্গলবার গভীর রাতে শামশেরগঞ্জের নতুন ডাকবাংলা জাতীয় সড়ক এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে তাদের। পুলিশ জানিয়েছেন, ধৃতদের নাম মোহাম্মদ শামাউন শেখ, মোহাম্মদ আনোয়ার শেখ এবং হাবিবুল্লাহ শেখ। তাদের মধ্যে হাবিবুল্লাহর বাড়ি সুতি থানার বাহাগোলপুর হলেও বাকি দুজনের বাড়ি মালদার কালিয়াচক। বুধবার ধৃতদের বহরমপুর বিশেষ আদালতে পাঠানো হয়। ফারাক্কার দিক থেকে শামশেরগঞ্জের চাঁদপুরের দিকে ফেন্সিডিল নিয়ে যাচ্ছিল ধৃতরা। গোপনে খবর পেয়ে ডাকবাংলা ট্রাফিক গার্ড পুলিশ অফিসের পাশ থেকে হানা দেয়। তখনই কার্যত সন্দেহভাজন গাড়িটিকে আটক করা হয়। তল্লাশি করতেই বেরিয়ে আসে চারশো বোতল ফেন্সিডিল। গ্রেফতার করা হয় ড্রাইভার সহ দুজনকে। আটক করা হয় চার চাকার গাড়িও। কী উদ্দেশ্যে এবং কোথায় নেওয়ার জন্য ফেন্সিডিলগুলো নিয়ে যাওয়া হচ্ছিল তাই তদন্ত করে দেখছে শামশেরগঞ্জ থানার পুলিশ।
চলে এলো জেনারেশন।
ওই ডাক না রে।